ছোট থেকে বড় সবার মনেই রাধা কৃষ্ণ নিয়ে একটা প্রশ্ন বা কৌতূহল রয়েছে, কেন রাধাকৃষ্ণের বিয়ে হয়নি? আজ আপনাদের জানাবো কেন রাধাকৃষ্ণের বিয়ে হয়নি এবং কেন শ্রী রাধা আয়ান ঘোষকে বিয়ে করলেন, কি সেই গুপ্ত কারণ, কি লেখা আছে ধর্মগ্রন্থে। নমস্কার, Inspiring with piyali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং নিচের বেল আইকনটিতে অল লেখাটিতে ক্লিক করুন, যাতে ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবানের অপার লীলা, তার লীলা মাহাত্ম্য ব্যাখ্যা করার ক্ষমতা আমাদের কোথায়? ভগবান হলো সুবিশাল সমুদ্র, আর আমরা এক বিন্দু জল মাত্র। আমরা তো কেবল ভক্তি করতে পারি, আর ভক্তি দ্বারাই ওই বিশাল সমুদ্রে লীন হতে পারি। আজ আপনাদের সাথে তাই আলোচনা করব কেন রাধারানী আয়ান ঘোষকে বিয়ে করলেন এবং কেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিয়ে হয়নি। আমরা রাধাকৃষ্ণের সম্পর্ক এবং বিয়ে নিয়ে নানান ভালো মন্দ কথা শুনে থাকি, কিন্তু আজ আপনাদের সব অন্ধকার দূর করে এর আসল সত্যটা জানাবো, যা ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে। চলুন তাহলে ঘটনায় প্রবেশ করা যাক। অনেকেই রাধাকৃষ্ণের লীলা মাহাত্ম্য নিয়ে ব্যঙ্গ করে বলেন, থাকতে গৃহে আপন স্বামী, ভাগ্নি প্রেমে মজল মামি। ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর দশ অবতারের অষ্টম অবতার, যিনি এই মর্ত্যলোকে অবতার রূপে এসেছিলেন ধর্ম প্রতিষ্ঠার জন্য, পাপের বিনাশের জন্য, ভক্তি, মুক্তি, প্রেম এবং সব কর্মের পথ দেখানোর জন্য। আর শ্রী রাধারানী হলেন শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী। তবে কেন শ্রী রাধা কৃষ্ণকে বিয়ে না করে আয়ান ঘোষকে বিয়ে করলেন? উপকথা অনুযায়ী আয়ান ঘোষের আরেক নাম অভিমন্যু। আয়ান ঘোষ গোকুলের কাছে জারদ নামে একটি গ্রামে বাস করতেন। পেশায় তিনি ছিলেন দুধের ব্যবসায়ী। তার পিতার নাম গোলা, মা জটিলা এবং বোন কুটিলা। শ্রীকৃষ্ণের মা যশোদার দূর সম্পর্কের ভাই ছিলেন আয়ান ঘোষ। আর শ্রী রাধার সাথে আয়ান ঘোষের বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন শ্রীকৃষ্ণের পিতা নন্দরাজ।
সেই সূত্র অনুযায়ী উপকথায় রয়েছে শ্রীকৃষ্ণ আয়ান ঘোষের ভাগ্নে এবং শ্রী রাধা আয়ানের পত্নী, তাই শ্রী রাধা শ্রীকৃষ্ণের মামি। আয়ান ঘোষ ছিলেন মা কালীর বিশেষ ভক্ত। তিনি মায়ের পূজাপাঠ নিয়েই থাকতেন, অন্য কোনো জাগতিক বিষয়ে তার তেমন কোনো আগ্রহ ছিল না। ধর্মগ্রন্থে আরও উল্লেখ আছে যে আয়ান ঘোষ ছিলেন নপুংসক, তাই তিনি পূজাপাঠ নিয়েই থাকতেন। আপন পত্নী শ্রী রাধাকে তিনি অতি সম্মান করতেন এবং তাকে সর্বদাই পূজ্য জ্ঞানে ভাবতেন। ধর্মগ্রন্থে রয়েছে, পূর্বজন্মে আয়ান ঘোষ ছিলেন বিষ্ণুর একজন ভক্ত। শুধু ভক্তই নয়, তিনি একজন তপস্বী ছিলেন। দীর্ঘকাল তিনি ভগবান শ্রী বিষ্ণুর তপস্যা করেছিলেন এবং তার এই কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শ্রী বিষ্ণু তাকে দর্শন দিলেন এবং বর চাইতে বললেন। তখন তিনি বর হিসেবে চাইলেন শ্রী বিষ্ণুর পত্নী মা লক্ষ্মীকে। তিনি বললেন, হে প্রভু, আমি আপনার প্রিয়া লক্ষ্মী দেবীকে চাই। তখন শ্রী বিষ্ণু বললেন, এ অসম্ভব, তুমি অন্য যে কোনো বর প্রার্থনা করো, কিন্তু তিনি এই বরই চান। তখন শ্রী বিষ্ণু তাকে এই বর দিলেন না এবং সেখান থেকে অন্তর্ধান করলেন। এরপর তিনি আরও কঠোর তপস্যা শুরু করলেন। তার চারপাশে আগুন জ্বালিয়ে সেই আগুনের গণ্ডির ভিতরে বসে কঠোর সাধনা শুরু করলেন। এরপর ভক্তের ভগবান শ্রী বিষ্ণু আবারও তাকে দর্শন দিলেন, কিন্তু এবারও তিনি একই বর প্রার্থনা করলেন শ্রী বিষ্ণুর কাছে। তিনি শ্রী লক্ষ্মীকেই চাইলেন। অবশেষে শ্রী বিষ্ণু বললেন, তথাস্তু। এবং শ্রী বিষ্ণু আরও বললেন, তুমি সামনের জন্মে আয়ান রূপে জন্মগ্রহণ করবে আর আমি শ্রীকৃষ্ণ রূপে, আর শ্রীলক্ষ্মী জন্ম নেবে রাধারানী রূপে। তুমি শ্রীলক্ষ্মীর অবতার রাধাকে তুমি পত্নী রূপে পাবে, তবে তুমি থাকবে নপুংসক, আর জগৎ মানবে রাধা তোমার পত্নী, কিন্তু তোমার কাছে শ্রীরাধা তোমার পূজিতা দেবী হিসেবেই থাকবে, আর রাধা কৃষ্ণের পূজা হবে জগৎ জুড়ে। এই বলে ভগবান বিষ্ণু সেখান থেকে অন্তর্হিত হন। আর এই জন্যই শ্রী রাধার বিয়ে হয় আয়ান ঘোষের সাথে। আর আয়ান ঘোষও সর্বদা শ্রী রাধাকে দেবী হিসেবেই সম্মান করতেন।
কিছু কিছু ধর্মকথায় বর্ণিত আছে যে আয়ান ঘোষ মা কালীর ভক্ত ছিলেন, আর তিনি যখন মা কালীর পুজো করতেন তখন মা কালীর বিগ্রহে তিনি শ্রী রাধারানীকেই দেখতে পেতেন এবং শ্রী রাধার পূজাও করতেন। রাধাকৃষ্ণের কেন বিয়ে হয়নি এই নিয়ে আরও একটি কথাও বর্ণিত আছে ধর্মগ্রন্থে। রাধারানী একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, কেন আমাদের বিয়ে সম্ভব নয়, কেন হতে পারে না রাধাকৃষ্ণের বিবাহ? তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, রাধে, ওই জলাশয়ের সামনে গিয়ে তোমার প্রতিচ্ছবি দেখো তো, আর আমাকে বলো কি দেখতে পেলে। তখন শ্রী রাধা তার প্রতিচ্ছবিতে দেখতে পেল শ্রীকৃষ্ণের ছবি, আর তা শ্রীকৃষ্ণকে বলল। তখন শ্রীকৃষ্ণ আবারও হেসে বলল, এ রাধে, রাধাকৃষ্ণ তো আলাদা নয়, যে রাধা সেই কৃষ্ণ, রাধাকৃষ্ণের কোনো ভেদ নেই। রাধাকৃষ্ণের বন্ধন সর্ববন্ধনের উপরে এবং শ্রেষ্ঠ, তবে অন্য কোনো বন্ধনের কি প্রয়োজন? হরে কৃষ্ণ। আসলে ভগবানের লীলা মাহাত্ম্য অপার, তার লীলা মাহাত্ম্য বোঝার সাধ্য কার আছে? আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তাই অনুগ্রহ করে সনাতন ধর্মের মাহাত্ম্য ছড়িয়ে দিতে এই চ্যানেলটির পাশে থাকুন। বেশি করে শেয়ার করুন ভিডিওগুলো, যাতে হিন্দু ধর্মের মাহাত্ম্য সবাই জানতে পারে। আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।